আসসালামু আলাইকুম ইবরান আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসুন কাপড় বিড়িতে দেখিয়ে দেবো খুব সুন্দর লাক্সারি সফট জর্জেটের মধ্যে চমৎকার ফোর পিস পার্টি ওয়ার দুইটা কালার আছে এর মধ্যে আমরা হোয়াইট কালারটা দিয়ে শুরু করবো এগুলো কিন্তু সব ঈদ কালেকশন ঈদের জন্য চলে আসছে আপনারা নিয়ে নেবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন এই ড্রেসগুলো এত সুন্দর একটা ডিজাইন পাকিস্তানি কাটা লোকের ডিজাইন এটা খুব সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে ফুললি ফুল ড্রেসে কাপড়টা একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে একদমই নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে খুব সুন্দর করে ফুললি ফুল অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে বিরাজ খুব সুন্দর করে স্টোন পোষণ আছে রিয়েল মিরোর দিয়ে কাজ করা আছে সুতোর এমব্রয়ডারি করা আছে এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে একটা চমৎকার কাটওয়ার্ক করা আছে প্যানেলের মধ্যে আর হচ্ছে আপনার এটা পাবেন ফোর পিস ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে সেলাই করে সেম ম্যাচিং স্লিপসের পছন্দ দেখিয়ে দিব জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিপসে সিম্পল এবং স্লিপসে কিন্তু প্যানেল করা আছে বাকি পার্ট দেখাই দিব ব্যাক পোশনটা প্রেন থাকছে ইনার হবে ওর প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ইয়ার্স যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন আর এটা হচ্ছে ওনাটা সুন্দর একটা ওনা পাচ্ছেন বড় ওনা একদম সফট ওনা দেখেন কাপড়গুলো দেখেন একদম লাইট ওয়েট সফট একটা কাপড়ের মধ্যে আছে প্রাইস থাকবে খুবই রিজনেবল এটা পরবর্তী কালার দেখাই দুইটা কালার অ্যাভেলেবেল আছে দুইটা কালারে দুই রকম সুন্দর এটা হচ্ছে হোয়াইটটা আর এটা হচ্ছে একদম ল্যাভেন্ডার একটা কালার দেখেন কী সুন্দর প্রাইস থাকবে একদমই রিজনেবল মাত্র উনিশশো নব্বই টাকা উনিশশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন বিয়ার্স অল ওভার কিন্তু কাজ করা আছে এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দেখেন কী সুন্দর করে কাজ করা নিচে কাটওয়ার্ক করা আছে স্টোন করা আছে ভিতরে ম্যাচিং ইনার দেওয়া আছে বাকি পার দেখাই দিব ব্যাক কশনটা প্লেন থাকছে স্লিভসে কাজ হবে ফোর পিস এই ড্রেসগুলা লং থাকছে ফর্টি ফাইভ বডি থাকছে ফিফটি ফাইভ এর হচ্ছে প্যান্ট পার্সেন্ট ম্যাচিং আর এটা হচ্ছে অন্যটা সুন্দর একটা ওন্না আছেন বড় ওন্না ম্যাচিং ওন্না অল ওভার অন্যায় কিন্তু সুন্দর করে কাজটা করা আছে প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নয়শো নব্বই টাকা যারা নিবেন আমাদের শুরু চলে আসতে পারেন সরাসরি কাপড় ভিডিতে ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড ইস্তান মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল সিক্স শপ নাম্বার হচ্ছে আশি এবং একাশি শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে ডেলিভারি চার্জটা জিজ্ঞাসা করে দেবেন ডাকতে হলে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন আল্লাহ আলাইকুম